ভিডিওটি টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছো। আমাকে একটা ভাই কমেন্ট করেছে, দাদা এই পৃথিবীতে সব মানুষ কি সাকসেসফুল হতে পারে? হ্যাঁ, পৃথিবীতে সব মানুষ সাকসেসফুল হতে পারে, কিন্তু কোনো একটা কারণে মানুষ সাকসেসফুল হতে পারে না। সেই কারণটি কিন্তু মানুষের সাকসেসফুল না হওয়ার জন্যে প্রধান একটি কারণ। ধরো আমি আটটা মানুষকে জোরে চিমটি কাটলাম, মনে রাখবে ওই আটটা মানুষেরই কিন্তু লাগবে। তেমন আটটা মানুষই কিন্তু জীবনে সাকসেসফুল হতে পারে, কিন্তু কোনো একটি কারণে সাতটা মানুষ সাকসেসফুল হতে পারবে না, আর তার ভেতরে একটা মানুষই সাকসেসফুল হতে পারবে। তো সেটাই তোমাদের সামনে ভিডিওতে তুলে ধরবো যে মানুষ সাকসেসফুল কেন হতে পারে না, সেটাই সাকসেসফুল না হওয়ার প্রধান একটি কারণ। তো ভিডিওটি অবশ্যই তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, তাহলে তুমি অবশ্যই বুঝতে পারবে। পৃথিবীতে বেশিরভাগ মানুষের জীবনেই কিন্তু খারাপ পরিস্থিতি বা খারাপ সময় আসে। ধরো আটটা মানুষের জীবনে খারাপ পরিস্থিতি বা খারাপ সময় আসলো, ওই আটটা মানুষের ভিতরে সাতটা মানুষ কিন্তু সাকসেসফুল জীবনও হতে পারবে না, আর ওর ভিতরে একটা মানুষ সাকসেসফুল বা জীবন পরিবর্তন করবে। ধরো সেই সাতটা মানুষ এটা ভাববে যে আর এক্সট্রা কষ্ট করার কোনো দরকার নেই, বা এর থেকে বেশি কষ্ট করব না, যা আছে দেখা যাবে, এবং তার জীবনটাকে ভাগ্যের উপরে ছেড়ে দেয়। আর তার ভিতরে একটা মানুষ এটা ভাবে যে এত কষ্টের জীবন, যদি আর একটু কষ্ট করে জীবনটাকে পরিবর্তন করা যায়, এবং সে কিন্তু এটাই ভাবে যে আমার উপর জোর দিতে হবে, তাহলে ভাগ্য পরিবর্তন হবে। মনে রাখবে ওই সাতটা মানুষ কষ্টের ভয়ে কষ্ট করলো না এবং তার জীবনটাকে ভাগ্যের উপর ছেড়ে দিল। আর তার ভিতরে একটা মানুষ কষ্টকে দূর করবে বলে কষ্ট করতে শুরু করলো এবং তার নিজের উপর জোর দিল ভাগ্যটাকে পরিবর্তন করবে বলে। মনে রাখবে সেই সাতটা মানুষ কষ্ট করবে না বলে সে কিন্তু সারা জীবন কষ্ট করে গেল, আর তার ভিতরে একটা মানুষ কষ্টকে দূর করবে বলে নিজের উপর জোর দিল, আর সেই মানুষটি কিন্তু জীবনে কষ্ট থেকে বেঁচে গেল। তাহলে এই ভিডিওতে এটাই বোঝাচ্ছি, একটা মানুষ নিজের জীবনের কাছে আত্মসমর্পণ করলো, আর একটা মানুষ নিজের জীবনের সাথে যুদ্ধ করলো। তো এটা অবশ্যই বুঝতে পারছো, যদি ওই আটটা মানুষ এটা ভাবতো যে আমার কষ্টের জীবন, আমি ভগবানের সাথে কন্ট্যাক্ট করে আসিনি যে সারা জীবন কষ্ট করে যাব, তাহলে কিন্তু ওই আটটা মানুষই কিন্তু জীবনে সাকসেসফুল হতে পারতো। কিন্তু সাতটা মানুষ তার কষ্টকে মেনে নিয়েছে, আর একটা মানুষ তার কষ্টকে মেনে নিতে পারেনি, সেই মানুষটাই কিন্তু জীবনে সাকসেসফুল হয়েছে বা জীবন পরিবর্তন করেছে। তো ভিডিওতে এটাই বোঝাচ্ছে, তোমার জীবনে তুমি যেটা চাইবে ঠিক তোমার জীবনে ঠিক সেটাই পাবে। তোমার যদি কোনো চাওয়া পাওয়া না থাকে, তুমি কিন্তু জীবনে কোনো কিছুই পাবে না। এই ভিডিওতে এটাই বোঝাচ্ছি, তোমার জীবনে তুমি যদি সব কিছু মেনে নাও তাহলে কিন্তু সেই জিনিসটা তোমার জীবনে সারা জীবন মেনে নিতে হবে। যেমন তোমার সাথে একজন খারাপ ব্যবহার করছে, সেই খারাপ ব্যাপারটা তুমি যদি মেনে নাও, দেখবে সেই মানুষটা তোমার সাথে সারা জীবন খারাপ ব্যবহার করবে। কিন্তু তার যদি প্রতিবাদ করো, দেখবে সেই খারাপ ব্যবহার করতে ভয় পাবে। তেমন প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ পরিস্থিতি বাস্তবে এসে ধাক্কা দেয়, সেই ধাক্কাটাকে যদি মেনে নিয়ে তার কষ্টটাকে মেনে নিতে পারে, সে কিন্তু সারা জীবন কষ্ট করে যায়। এবং যে মানুষটি তার কষ্টকে মেনে নেয় না এবং বাস্তবকে উল্টে ধাক্কা দেওয়ার কথা ভাবে, সেই মানুষটি কিন্তু জীবনটা পরিবর্তন করতে পারে। তো ভিডিওটি অবশ্য ভালো লাগলে একটা লাইক করে সাথে থেকো। আর যারা কন্টিনিউ ভিডিওটা দেখেছে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে।